আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে চলে আসলাম মদনগঞ্জ মদনগঞ্জ চলে আসলাম। এখানে এই তিনশো বছর আগের আখড়া, মানে সনাতন ধর্মের আর কি, এই এখানে আর কি পূজা করা হতো। তিনশো বছর আগের আখড়া। যখন আমরা আর কি ছোট ছিলাম তখন দেখেছিলাম আর কি, খুবই আর কি ইয়া ছিল, ভালো আছিল। এখন এই আস্তর ইট খসে খসে পড়ে যাচ্ছে। তারপর একটি আর কি হিন্দু মহিলাকে জিজ্ঞেস করলাম, যারা আর কি পুজো করে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কি এখানে পূজা হয় না এখন? তারা বলল হ্যাঁ হয়, দুর্গা পূজা হয়। দেখেন কতটা পুরানো, খুব পুরানো জায়গা। এগুলির ভিতরে মূর্তি থাকতো। আর এই যে ঘরটার ভিতরে আগে যে পূজারীরা থাকতো, এখন ওই ছাদও এই ধসে পড়ে গেছে, মানে আর কি ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে, এই ইট পাথরও পড়ে গেছে, তারপরে ফেটে গেছে ঘরগুলি খসে পড়ে। খুবই পুরানো এই আখড়াটা, তিনশো বছর আগের পুরানো। তারপরে যে বট গাছটা এখানে এই জায়গাটার ভিতরে একটি বট গাছ ছিল আগে, খুবই মোটা অনেক বড়। এই ওই বট গাছটা আর কি তুফানে পড়ে গেছিলো, তারপর আবার এই যে এটা হয়েছে। আর দেখেন এই যে গাছটা কীরকম অদ্ভুত না গাছটা দেখতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে আমার আর কি সনাতন ধর্মের আর কি অনেক আমার ভাই বোনেরা আছে, এই আর কি তারা দেখবে। তারপর তিনশো বছর আগের হিন্দু মুসলমান বলে কোনো কথা না, তারাও আর কি দেখে। আর এই যে সুপারি গাছটা দেখেন, অর্ধেক আর কি এই সুপারি গাছটা দাঁড়িয়ে আছে। আমরা দেখে তো খুবই আর কি অবাক হয়ে গেলাম এই সুপারি গাছটাকে। সুপারি গাছটা কিন্তু খুবই বড়, অনেক বড় সাইজের সুপারি গাছ। এই দেখেন আম গাছের উপর দিয়ে সুপারি গাছের এই যে মাথাটা দেখা যাইতাছে।
একটি বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলাম, তারপরে আমি আর কি এই সিনগুলি ক্যামেরা বন্দি করে নিলাম। আর বিয়ের দাওয়াত খাওয়ার ভিডিওগুলি আর কি আমি দিতে পারি নাই, এই এডিট করা হয় নাই, এ কারণে এই ভিডিওটা আর কি ছেড়ে দিলাম আজকে। আর বিয়ের ভিডিওটা দেখি কাল পরশু আর কি ছাড়া হবে। আর এখানে যে আপনাদের ভাইয়া, তারপর আমার দেবরের মেয়ে হাঁটতেছিল। আর এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি। এখানে আগে একটি সিনেমা হল ছিল, এখন সিমেন্ট ফ্যাক্টরি দেওয়া হয়েছে সিনেমা হলটাকে আর কি ভেঙে। জায়গাটার ভিতরে একটি সিনেমা হল ছিল, এই সিনেমা হলটাই আর কি ভেঙে তারপরে যে সিমেন্ট ফ্যাক্টরি দেওয়া হয়েছে। আর দেখেন খুবই বড় মাঠটা, খুব বড়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আর ছোট্ট একটি ভিডিও ছাড়ছি, এবার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।